ঈশ্বরদী উপজেলা সদরের এক ঐতিহাসিক নাম তৃপ্তি হোটেল, যার গল্প শুনলে অবাক হতে হয়। আটচল্লিশ বছর ধরে এই হোটেলে কোনো দরজা নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি দরজাবিহীন একটি হোটেল, যা সারাক্ষণ খোলা থাকে, সকাল, দুপুর, রাত এবং সব সময়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই হোটেলটি ঘুরে দেখাবো এবং এই হোটেলের অজানা গল্প আপনাদেরকে শেয়ার করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সাথে আছে আমি ফারদিন, আপনারা দেখছেন ঘুরি ফিরি। এ হোটেল শুধু খাবারের জায়গা নয়, এটি যেন মানুষের মিলন মেলা। দিনমজুর থেকে শুরু করে ব্যবসায়ী, ছাত্রযাত্রী সবাই এখানে এসে খায়। দরজা না থাকলেও নিরাপত্তার অভাব নেই, বরং মানুষের বিশ্বাস আর ভালোবাসাই এখানে সবচেয়ে বড় তালা। প্রতিদিন চুলার ধোঁয়া আর গরম ভাতের গন্ধে ভরে ওঠে চারপাশ। খাসি ভুনা, ডাল ভর্তা আর গরম চা এই হোটেলের বিশেষত্ব। এখানকার মালিক বলেন, আমি কখনো দরজা বন্ধ করিনি, কারণ এই হোটেল মানুষের জন্য সবসময় খোলা থাকে। একটা হোটেল যেখানে দরজা নেই, কিন্তু আছে অতিথির প্রতি আন্তরিকতা, যেখানে খাবারের সঙ্গে মিশে আছে সময়, স্মৃতি আর আটচল্লিশ বছরের আস্থা। এটা শুধু হোটেল নয়, ঈশ্বরদীর ইতিহাসের এক উষ্ণ অধ্যায়। আপনাদের যদি আরেকটু স্পষ্ট করে বলি, এটি একটি সাধারণ খাবারের হোটেল, বাট এর কিছু বিশেষত্ব আছে, আর সেটি হলো আটচল্লিশ বছর ধরে এই হোটেলের কোনো দরজা ছিল না, সব সময় খোলা থাকতো, চব্বিশ ঘন্টা এই হোটেল চলতো। বাট করোনার পরে হোটেলটি নতুন করে নির্মাণ করা হয়, এখন দরজা সিস্টেম করা হয়েছে। এটি অনেক পুরাতন একটি হোটেল, যেটা ইত্যাদির অনুষ্ঠানে হানিফ সংকেত দেখিয়েছিলেন, তার কারণে এটি অনেকের কাছেই পরিচিত এবং জনপ্রিয়। আর সবাই এই হোটেলকে তৃপ্তি হোটেল নামেই চিনে থাকে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সাজানো গোছানো একটি হোটেল, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকে আমরা দেখতে পাচ্ছি। টেবিলগুলো অনেক সাজানো গোছানো রয়েছে। আসলে আমরা এসেছি এগারোটার দিকে। এখন আসলে সকালে নাস্তার টাইমও না, দুপুরের খাবারেরও সময় না, অসময়ে আমরা এসেছি। তারপরেও দেখতে পাচ্ছি দুই চারজন কিন্তু এই তৃপ্তি হোটেলে খাওয়া দাওয়া করতেছে। দেখেন, আসলে হোটেলের কথা যখন শুনলাম অনেকটাই অবাক হলাম যে একটি হোটেল রয়েছে যেখানে আটচল্লিশ বছর কোনো দরজা ছিল না। তো হোটেলটিতে আসলে দেখতেই হয় গিয়ে কি অবস্থা, এবং এর আদ্যপান্ত আসলে জানার খুব আগ্রহ হচ্ছিল। তো আমরা এখন ঘুরে দেখলাম হোটেলটি। দেখেন দু চারজন খাওয়া দাওয়া করতেছে।
বিকেলবেলায় এখানে নেহারি এবং খিচুড়ি পাওয়া যায়। আর এখানকার বিখ্যাত খাবারের মধ্যে হচ্ছে কালাভুনা। তো আমরা দেখতে পাচ্ছি কড়াইতে কিন্তু মাংস এটি জাল দেওয়া হচ্ছে, ভাজা হচ্ছে। এটিকে অনেকেই ভাজা মাংস বলে থাকে। তো এই ভাজা মাংস, বিকেলের খিচুড়ি এবং নেহারি এটি এখানে বেশি বিখ্যাত। আর আদার্স কিছু খাবার আসলে নর্মালি থেকে থাকে। তো হোটেলটা কিন্তু খুবই সাধারণ এবং সাদামাটা দেখতে। তো আমিও আসলে ট্রাই করার জন্য বসে গেলাম। দেখতেই পাচ্ছেন হালকা কিছু খাবার নিয়েছি, আর যেটি মোটামুটি বেশ ভালোই ছিল। খাবারের কোয়ালিটি এবং গুণগত মান স্বাভাবিকভাবে এটি নর্মালি আর কি, খুব যে বেশি ভালো এবং খারাপ সেটিও না। বাট এই হোটেলের বিশেষত্ব আছে, আর যার কারণেই আগ্রহের কেন্দ্রবিন্দু হয়েছিল, তাই আমি এসেছি এখানে ঘুরে এবং খেয়ে দেখলাম কেমন। একদম প্রতিষ্ঠাতা যারা ছিলেন দুই ভাই, তারা দুইজনেই কিন্তু মারা গেছে। তারা ওই সময় হজ করেছিল। সেখানকার দু একটা ছবি কিন্তু আমরা এখানে টাঙানো দেখতে পাচ্ছি দেওয়ালে, এবং সিসিটিভি ক্যামেরারও ব্যবস্থা আছে। দেখেন এখানেও তারা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আসলে দুপুরবেলা হলে হয়তো লোকজন বেশি থাকতো, ভিড় থাকতো। আমরা অসময়ে আসার কারণে দু চারজন টুকটাক দেখতে পাচ্ছি। আপনারা যদি এই হোটেলে আসতে চান তাহলে Ishwardi যে রেলগেট রয়েছে সেখান থেকে পাঁচ টাকা ভাড়া দিলেই বাইক স্ট্যান্ডের এখানে নামিয়ে দেবে। এর পাশেই কিন্তু ফুলের দোকান রয়েছে। এই দোকানের পাশেই হচ্ছে এই তৃপ্তি হোটেল। আপনারা এখানে আসলে যে কেউকে যদি বলেন তারা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। এটি একদম বাইক স্ট্যান্ডের বাম পাশেই কিন্তু অবস্থিত।